হরে কৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটা শ্রেষ্ঠ দিন হলো জন্মাষ্টমী ব্রতের দিন। 2024 সালে সেই জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে? 26শে আগস্ট সোমবার নাকি 27শে আগস্ট মঙ্গলবার? আবার এই জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে এবং যারা ব্রত করতে পারবে না তারা কি করবেন? কখন ভগবান শ্রীকৃষ্ণের মূল পুজো করা হবে? পাশাপাশি বাড়িতে যদি অশৌচ পড়ে তখন এই ব্রত করা যাবে কিনা? জন্মাষ্টমী ব্রত প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব এবং শাস্ত্রে এই ব্রত পালন করলে কি হয়ে থাকে সেই প্রসঙ্গেও জানার চেষ্টা করব। আজকের এই তথ্যগুলো প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, সাধারণ কোনো দিন নয় জন্মাষ্টমী ব্রতের দিন। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী সংযুক্ত হয়, রোহিণী নক্ষত্র যুক্ত হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি এবং দ্বাপর যুগের এই ভাদ্র মাসের এই সময় আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, যে দিনটি প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্য পুরাণে উল্লেখ করেছেন, যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রতের উপবাস করবে, পালন করবে, ভগবান তার প্রতি ঋণী হয়ে যান। শুধু তাই নয়, তার ইহ জীবন এবং পূর্ব জীবনের যত পাপ থাকে সকল কিছু ভস্মীভূত হয়ে যায় এবং ভগবান অন্তিমে তাকে কৃপা করেন। যারা এই ব্রত পালন করবে না, অবহেলা করবে, তাদের জন্য ব্রহ্মাজি নিজে নারদ মুনিকে বলেছেন, হে নারদ, যারা এই জন্মাষ্টমী ব্রত পালন না করে অবহেলা করবে, তারা মানে কাকের মাংস ভোজন করলে যে পাপ হয়, শুধু কাক নয়, কাক, শকুন এবং মানুষের মাংস ভক্ষণ করলে যে পাপ হয়ে থাকে সেই সমান পাপের ফল তাকে ভোগ করতে হয়। আরো বলা হয়েছে, মৃত ব্যক্তি বা মৃত মানুষ শবের হাত থেকে খাবার গ্রহণ করলে যে পাপ হয় সেই সমান পাপের ভাগী হয়। কোনো ব্যক্তি জ্ঞানী, ধর্ম সম্পর্কে জ্ঞান রয়েছে, জানে এই জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত, জেনে বুঝেও যে জ্ঞানী মানুষ এই জন্মাষ্টমী ব্রতের অবহেলা করবে, পালন করবে না, তার জন্য না ব্রহ্মাজি আরো বলেছেন, সে ব্যক্তি এই মানে ভয়ানক সর্প হয়ে, বিষধর সর্প হয়ে গভীর বনে তিনি জন্মগ্রহণ করান এবং নরকগামী হতে হয় তাকে। সেজন্য এই জন্মাষ্টমী ব্রতের দিনটি প্রত্যেকের পালন করা আবশ্যক। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ব্যক্তি যদি এই ব্রত যদি কোনো ব্যক্তি পালন করে, তিনি তার পূর্ব জীবনের 7 জন্মের পাপরাশি ধ্বংস হয়ে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিশেষভাবে কৃপা করে। তাই এই ব্রতটি প্রত্যেককে বলবো আপনারা ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করুন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে। কিন্তু কথা হচ্ছে, 2024 সালে এই জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে, প্রকৃত বিশুদ্ধ মত কোনটি? সেটি হচ্ছে, আমরা প্রথমে তিথিটা জেনে নিচ্ছি। অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সেটা আমরা জেনে নিচ্ছি। অষ্টমী তিথি শুরু হচ্ছে মূলত আগামী 26শে আগস্ট সোমবার সকাল 8টা 38 থেকে এবং শেষ হবে মূলত 27শে আগস্ট মঙ্গলবার সকাল 6টা 49 পর্যন্ত। সেজন্য এই অষ্টমী তিথি আবার নিখুঁত অনেক বিচার রয়েছে, যেমন চান্দ্র পঞ্জিকার একটা বিচার রয়েছে, সেই বিচার অনুসারে এবছরে অষ্টমী তিথি পালন করতে হবে সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে 26শে আগস্ট সোমবার। এখন অনেকে বলতে পারেন যে পঞ্জিকায় তো দেখেছি গোস্বামী মতে হচ্ছে পরের দিনে ব্রত পালন করতে হবে 27শে আগস্ট মঙ্গলবার, তাহলে এবছরে কেন স্মার্ত মত এবং গোস্বামী বা বিশুদ্ধ মত একই বলা হয়েছে? দেখেন, এটা চান্দ্র পঞ্জিকার একটা গণনা রয়েছে, সেই অনুসারে আবার রোহিণী সংযুক্ত হলে সেই সকল কিছু মিলিয়ে এবছরে সাধারণত এই 26শে আগস্ট সোমবার পালন করতে হবে। সকল বৈষ্ণব সমাজ, বৃন্দাবনবাসীরা, গৌড়ীয় মঠের বৈষ্ণবেরা, ইস্কন ভক্তরা এই একই দিনে ব্রত পালন করে থাকবে। আপনিও এখন অনেকে বলেন যে স্মার্ত মতে পালন করব নাকি গোস্বামী মতে। দেখেন, প্রকৃত যদি বিশুদ্ধ মত বলেন সেটা হচ্ছে গোস্বামী মত। এই মতে সকলের ব্রত পালন করা উচিত। আমি কোনো মতকে ছোট করতেছি না, সবাই ভালো, সকল মতই ভালো, তবে প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে শাস্ত্রীয় মত, আর সেই মতই হচ্ছে গোস্বামী মত। সেই দিনটি হচ্ছে আগামী 26শে আগস্ট সোমবার, এই দিনে ব্রত পালন করা উচিত। দ্বিতীয়ত একটা প্রশ্ন হচ্ছে যে এই দিনে উপবাস করতে না পারলে তারা কি করবে? অনেক সময় দেখা গেছে অনেক কষ্ট হয় ব্রত করতে বা অনেক অসুস্থ রয়েছে, সেক্ষেত্রে কি করা উচিত? মনে রাখবে, প্রত্যেকের ব্রত করা উচিত এই ব্রতটি, সে হোক অসুস্থ হোক সুস্থ। যদি ব্রত করতে নাও পারেন বছরে একটা দিন অবশ্যই পারবেন। এই যে ভীম পঞ্চপাণ্ডব ব্রত করতো, কিন্তু সেখানে ভীম একাদশী ব্রত করতে পারতো না। তখন ব্যাসদেব বলেছিল যে ভীম, তুমি যদি সমস্ত একাদশী ব্রত পালন করতে নাও পারো, তবে একটা একাদশী ব্রত ভালোভাবে পালন করবে। তো তেমনি আপনি যদি সকল কিছু যেমন অন্যান্য ব্রত করতে নাও পারেন, অন্তত পক্ষে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত সম্ভব হলে অবশ্যই নির্জলা পালন করবেন। এখন তারপরে অনেকে অসুস্থ রয়েছে, কষ্ট হয়, সেক্ষেত্রে আপনি ফলমূলাদি গ্রহণ করতে পারেন। তবে চেষ্টা করবেন এই একটা দিন না খেয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য ব্রত করবেন, সাধারণ কোনো দিন নয়। ভগবান শ্রীকৃষ্ণ যিনি পরিত্রাণায় সাধুনাম, তিনটা কারণে জগতে আবির্ভূত হয়। পরিত্রাণায় সাধুনাম মানে সাধুদেরকে রক্ষা করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি, ধর্মকে সংস্থাপন করার জন্য যুগে যুগে আসেন। কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু যুগে যুগে আবির্ভূত হয় না। এটা সুন্দর একটা শাস্ত্রের তথ্য। ব্রহ্মার প্রতিকল্পে একবার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যিনি অবতারী, তিনি কিন্তু অবতার নয়। এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, সমস্ত অবতারের যিনি অবতারী কৃষ্ণস্থ ভগবান, তার থেকেই অংশকলা এসেছে, যত অবতারেরা এসেছে। সেই গোলকধামের যে কৃষ্ণ, তিনি ব্রহ্মার প্রতিকল্পে একবার আবির্ভূত হয়। এখন ব্রহ্মার সময়টা যদি বলতে যাই, অদ্ভুত গণনা বলা হয়েছে শাস্ত্রে। এই পৃথিবীর সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ মিলিয়ে একটা চতুর্যুগ হয়। আর এই চতুর্যুগ এক সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন মানে 12 ঘন্টা হয়, আবার এক সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা রাত্রি হয়। এরকম করে 28তম চতুর্যুগে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়। বলা হয়েছে চার যুগ মিলালে 4,28,000 বছর হয় এবং এরকম করে 28তম চতুর্যুগে পরপর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যিনি কৃষ্ণ, তিনি আবির্ভূত হয়। এবং এই সময়টা হচ্ছে 864 কোটি বছর পর পর ভগবান শ্রীকৃষ্ণ এই যুগে দ্বাপর যুগের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যুক্ত হলে তখন আবির্ভূত হয়। সাধারণ কোনো বিষয় নয়। সেই দিনটি আমাদের অবশ্যই আনন্দের সহিত পালন করা উচিত। যারা ব্রত করতে না পারবেন অবশ্যই আপনারা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন, তথাপিও ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রতটি অবশ্যই পালন করবেন। দ্বিতীয়ত হচ্ছে জন্মাষ্টমী আনন্দের উৎসব, তাহলে কেন ব্রত করব? আরে এই দিনটি তো নন্দ মহারাজ তারা কত কিছু দিয়ে উৎসব করেছেন, তাহলে কেন আমরা ব্রত করব? দেখেন, এটা শাস্ত্রের বিধান, ভগবান শ্রীকৃষ্ণ প্রণয়ন করেছেন। প্রত্যেকের এই দিনে উপবাস কেন করবে? আর এটি আনন্দের দিন, ভক্তরা এত আনন্দ করে ভগবানের জন্ম উৎসব নিয়ে, আবির্ভাব উৎসব নিয়ে এত আনন্দে মত্ত থাকে, খাবারের কথা ভুলে যায়। সেজন্য ভগবান শাস্ত্রীয় প্রণয়ন করেছেন এই দিন উপবাসী থেকে যে ব্যক্তি কৃষ্ণ পূজা করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি ঋণী হয়ে যায় এবং তার কি উপকার করবে সেটা ভগবান চিরকাল তার জন্য ঋণী থাকে। তাই প্রত্যেকটা ভক্তরা এই দিনে উপবাস করে তারপরে ব্রত করে। এবং কথা প্রসঙ্গে আসলে তাই বলে দিচ্ছি, অনেক সময় আমরা বাড়িতে ছোট বাচ্চাদের জন্ম উৎসব করি, হ্যাঁ এটা অবশ্যই করতে পারেন, কেননা শাস্ত্রে বৈদিক যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব বা জন্ম উৎসব করেছিলেন, তো করতে পারেন অবশ্যই। কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে আমরা পাশ্চাত্য সংস্কৃতি মানে বহন করতেছি। কিরকম? আমরা সেখানে মোমবাতি ধরিয়ে নিভিয়ে ফেলি, এরকমটা করা উচিত নয়। মোমবাতি নিভিয়ে নয়, সেখানে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের প্রসাদ দিয়ে সেই বাচ্চার মুখে ভগবানের প্রসাদ অর্পণ করলে, বিশেষ করে মিষ্টি প্রসাদ, পায়েস, এগুলো অর্পণ করলে এতে সেই বাচ্চার দীর্ঘায়ু হয়। প্রদীপ যদি নিবানো হয় হাত দিয়ে, সেই ব্যক্তির অকাল মৃত্যু আসে বা সেই সংসারে অমঙ্গল হয়। প্রদীপ হাত দিয়ে নিভাতে নেই, মোমবাতি নিভিয়ে নয়, বরং প্রজ্বলিত করে ঠাকুরের বিশেষভাবে পুজো দিয়ে ভগবানের প্রসাদ দিয়ে সেই বাচ্চার মুখে দিতে হয়। এটাকে বলা হয়েছে মঙ্গলময় বিষয়। তাই আপনারা এভাবে করবেন, কিন্তু প্রদীপ নিভিয়ে করবেন না, কেক নয়, সেখানে আপনারা পায়েস প্রসাদ করতে পারেন, ভালো ভালো ভগবানের পিঠাপুলি করতে পারেন, সেই প্রসাদ দিয়ে আপনারা জন্মোৎসব পালন করুন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই দিনে কেন মন্দিরে প্রসাদ দেওয়া হয়? কথা হচ্ছে অনেকে বলে থাকেন যে আসলে জন্মাষ্টমী উৎসব এদিনে তো ব্রত করা হয়, সবাই ব্রত করে, তাহলে মন্দিরে কেন প্রসাদ দেওয়া বিতরণ করা হয় এই দিনে? হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। মন্দিরে প্রসাদ বিতরণ করা হয়, মনে রাখবে মন্দিরে গেলে সেখানে শাস্ত্রের নিয়ম রয়েছে, বৈদিক যুগের মণিগণ বা বৈষ্ণবেরা এরকম প্রণয়ন করে গেছেন, মন্দিরে গেলে অবশ্যই প্রসাদ বিতরণ করতে হবে। মন্দির মানে সবাইকে প্রসাদ দিতে হবে। সেক্ষেত্রে যারা ব্রত করবেন আপনারা, সেখানে ফলমূল দেওয়া হয় এই জন্মাষ্টমীর দিনে। সেই প্রসাদ আপনি যদি নির্জলা ব্রত করেন তবে প্রসাদ গ্রহণ করলেন না, কিন্তু মন্দিরে অবশ্যই প্রসাদ বিতরণ করবে, সবাই তো আর নির্জলা করে না। তো আমি যদি নির্জলা ব্রত করি আমাকে বুঝতে হবে আমি প্রসাদ নিলাম না ওই সময়, তো এটা বুঝতে হবে মন্দির মানে সেখানে প্রসাদ বিতরণ হবেই। ভগবানের প্রসাদ ছাড়া কোনো পুজো সম্পূর্ণ হয় না। দর্শনার এই জন্য আমরা অনেক সময় মন্দিরে যাই কিন্তু ভগবানের প্রসাদ নিয়ে আসি না। মনে রাখবে ভগবানের মন্দিরে গেলে প্রসাদ আনতে হয়, প্রসাদ গ্রহণ করে আসতে হয়। প্রসাদ মানে হচ্ছে কৃপা, তো কৃপা নিয়ে আসতে হয় অবশ্যই। তৃতীয়ত হচ্ছে তৈলমর্দন করা যাবে কিনা, মানে অনেকে ব্রত করেন, সেক্ষেত্রে অনেক সময় এরকমও হয় যে বিভিন্ন ক্রিম ডাক্তাররা দিয়ে দেয় ঔষধ হিসেবে, শারীরিক চর্মরোগ থাকতে পারে। কথা হচ্ছে এই দিনে এরকম যারা ঔষধি বিষয়গুলো এগুলো নেওয়া যাবে কিনা। আবার অনেকে আছে তৈলমর্দন করে, বিভিন্ন মানে আদি শরীরে রূপচর্চা করে থাকে। প্রথমত হচ্ছে এই মানে ব্রতের দিনে কখনো রূপচর্চা করা উচিত নয়, নিজেকে সময় দেওয়ার জন্য নয়। জন্মাষ্টমী দিনটি হচ্ছে এটি ভগবানের দিন, ভগবান শ্রীকৃষ্ণকে সময় দেওয়া উচিত। তো এই জন্য এই দিনে তৈলমর্দন করা, সাবান শ্যাম্পু আদি ব্যবহার করা এগুলো করা উচিত নয়। এই দিনে সংক্ষেপে আপনি স্নান আদি করে ভগবানের পুজো করবেন, এটা হচ্ছে মূল বিষয়। ভগবানের সেবা পুজোয় কৃষ্ণ লীলা কথা শ্রবণ, এই দিনটি আমি অনেক সময় আমরা ব্রত করি কিন্তু কৃষ্ণের লীলা কথা শ্রবণ করি না। অবশ্যই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের লীলা মহিমা পাঠ এবং ভক্তি ভরে শ্রবণ করবেন। দ্বিতীয়ত হচ্ছে সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না, তবে মানে শৌচ করার জন্য, যেমন আপনি টয়লেটে গিয়েছেন, হাত পা ভালো করে মানে ধুয়ে নিতে হবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই মানে সাবান ব্যবহার করতে পারেন এবং রূপচর্চা করাও উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে অনেকের ঔষধ খেতে হয়, সেই ঔষধ খাওয়া যাবে কিনা বা সেবন করা যাবে কিনা এই জন্মাষ্টমী ব্রতের দিনে। হ্যাঁ, অসুস্থ হলে সেক্ষেত্রে অবশ্যই ওষুধ গ্রহণ করা যাবে বা বিভিন্ন ক্রিম শরীরে অনেক সময় অনেকের আছে এরকম চর্মরোগ বা বিভিন্ন বিষয়, সেক্ষেত্রে সেই সমস্ত ওষুধ জাতীয় ঔষধ, গুরুবাক্য, ব্রাহ্মণ বাক্য এগুলো পালন করা যাবে বা নেওয়া যাবে। এবং বলা হয়েছে যে গর্ভবতী মায়েরা কিভাবে ব্রত করবে। হ্যাঁ, গর্ভবতী মায়েরা তাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাদেরও ব্রত করা উচিত। তবে ব্রত করতে গিয়ে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে বা খুবই ক্ষুধা লাগে, সেক্ষেত্রে তারা কিভাবে ব্রত করবে? তারাও একইভাবে ব্রত করবে। যদি ক্ষুধা লাগে তবে সেক্ষেত্রে আপনারা ভগবানকে ফল প্রসাদ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করবেন, কিন্তু অবশ্যই ব্রত করবেন, এতে সন্তানের বিশেষ কল্যাণ লাভ হয়, ভগবানের কৃপা লাভ হয়। ব্রত করবেন কিন্তু সেখানে আপনারা ফলমূলাদি গ্রহণ করে এই ব্রত পালন করবেন, তথাপিও ব্রত করবেন। তবে একটা বিষয় হচ্ছে এই দিনে কিন্তু পিঠাপুলি, অনেকে বলে তালের পিঠা খাওয়া যাবে কিনা।
ভুলেও কখনো জন্মাষ্টমীর দিনে তালের পিঠা এই সমস্ত কিছু গ্রহণ করা উচিত নয়। তালের পিঠা মানে হচ্ছে, মনে রাখবে, পঞ্চরবি শস্য দিয়ে যে সমস্ত প্রসাদ ভোগ তৈরি করা হয় সেগুলো গ্রহণ করা যাবে না। এবং আর একটা প্রশ্ন হচ্ছে, জন্ম বা মৃত শৌচে, মানে জন্মাশৌচ বা মৃত শৌচে এই ব্রত পালন করা যাবে কিনা, অথবা মায়েদের যখন বিশেষ অপবিত্র অবস্থা হয়, একে ভাষায় বলতে গেলে রজস্বলা হয় যখন, তখন এই ব্রত পালন করতে পারবে কিনা। মনে রাখবে, এমনিতেই তো আমরা সনাতন ধর্মে ভগবানের পুজো করি না, যখন কেউ মারা যায় তখন আরো বেশি বাদ দিয়ে দিই, ওই সময় অশৌচ পড়ে। আরে বাবা, এটা কোনো শাস্ত্রে বলা হয়নি, বরঞ্চ যে বাড়িতে ভগবানের নাম কীর্তন হয় না, ঠাকুর পুজো হয় না, সেই বাড়িটা ভূতের বাড়িতে পরিণত হয়, সেখানে অশুভ শক্তির বাস হয়। তাই অবশ্যই আমাদের ব্রত পালন করা উচিত, সেটা যে কোনো অবস্থায় করতে পারবেন। যদি রজস্বলাও হন সেক্ষেত্রেও আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন, কেননা ভগবান দেখবে যে আপনি তো ইচ্ছা করে এরকমটা করতেছেন না, এবং এই কঠিন পরিস্থিতি, মানে আপনার শরীর খারাপ, তখন আপনি ব্রত করতেছেন, সেক্ষেত্রে ভগবান অবশ্যই কৃপা করবে। এবং যদি বাড়িতে জননা শৌচ মৃত শৌচ থাকেও যে কোনো অবস্থায় ব্রত করা যাবে। এটা যদি কেউ বলে এই দিনে ব্রত করা যাবে না, সেটা শাস্ত্রীয় বিধান নয়। প্রকৃত বিধান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, ব্রহ্মাজি বলেছেন, এই দিনে ব্রত না করে অবহেলা করলে তার ভয়ানক পাপের ভাগী হতে হয়। এবং আর একটা প্রশ্ন হচ্ছে যে ভগবানের পাত্রে খাওয়া যাবে কিনা। হ্যাঁ, এই দিনে তো ভগবানকে বেশি বেশি ভোগ দেওয়া হয়, সেক্ষেত্রে পরের দিনে ওই দিনে ওই ভোগ প্রসাদ পিঠাপুলি গ্রহণ করবে না, সযত্নে রেখে দিবে। পরের দিনে 26শে আগস্ট সোমবার এই ব্রত পালন করতে হবে। পরের দিনে গিয়ে আপনারা সকালবেলা পালন করবেন সেই প্রসাদ দিয়ে, পিঠাপুলি বা অন্য সবজি দিয়ে পালন করবেন। সেক্ষেত্রে বিষয় হচ্ছে, এভাবে তো আপনারা ব্রত করবেন এবং পালন করবেন, তো পরের দিনে পালন করার সময় ভগবানের পাত্রে যে পাত্র দিয়ে ভগবানকে ভোগ দেওয়া হয়েছে সরাসরি সেই পাত্রে ভোগ গ্রহণ করবে না। ভগবানের থালা বাসন আর সাধারণ মনুষ্যের থালা বাসন পার্থক্য রাখা উচিত, স্পর্শ করানো উচিত নয়, মনে রাখবে। এবং সেটা ভালোভাবে স্নান না করে ভগবানের কোনো পাত্র স্পর্শও করা উচিত নয়। এটা গুরুত্বের সহিত দেখা উচিত ভগবানের ভোগের সামগ্রীকে। দ্বিতীয়ত বলা হয়েছে আর একটা প্রশ্ন, গোপালের বিগ্রহ প্রতিষ্ঠা করলে কয়বার ভোগ দিতে হয়? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখবে, বাড়িতে যারা গোপাল সেবা করে এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। গোপালের সেবা করা সাক্ষাৎ ভগবানের পুজো করা দুটোই সাক্ষাৎ কৃষ্ণ থাকলে, গোপাল থাকলে আপনার বাড়িতে যেরকম পুজো করা হয় করতেন, ঠিক তেমনি গোপালের সেবা করা। এবং যারা ভালোভাবে গোপালের সেবা করতে পারে, ভগবান কৃষ্ণ তার প্রতি ভীষণভাবে প্রসন্ন হয়। তবে কথা হচ্ছে, বাড়িতে একটা বিগ্রহ প্রতিষ্ঠা করলেই তার সেবা হয়ে গেল না। মনে রাখবে, বিগ্রহ প্রতিষ্ঠা করে সেবা পুজো করাই যতটা পুণ্য, ঠিক ভুল হলে, অপরাধ হলে তার থেকে মহা অপরাধ, ভগবান রুষ্ট হয়ে থাকে। একটা প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ, একটা বাচ্চাকে যেরকম একেবারে যত্ন করে লালন পালন করা হয়, যত্ন নেওয়া হয়, ঠিক তেমনি একটা বিগ্রহ বাচ্চার সমতুল্য। তাকে প্রতি নিয়ম, বিশেষ করে গোপাল সাধারণ কোনো বিষয় নয়। বাচ্চা ছেলে গোপালের সেবা করা মানে বাৎসল্য জ্ঞানে ভগবান আমার সন্তান, এই জ্ঞানে সেবা করা হয়। সেখানে ভগবানের বিভিন্ন সময় ক্ষুধা পায়, হঠাৎ রাত্র 12টার সময় ক্ষুধা পেয়ে গেল। তো এরকম নিজের ভক্তি অনুসারে, বিশেষ করে শাস্ত্রীয় নিয়ম অনুসারে বলা হয়েছে 8 বেলা ভগবান গোপালের ভোগ দিতে হয়, 8 বেলা কম করে হলেও 5 বেলা ভগবান গোপালের ভোগ দিতে হয়। এখন আমরা যে গোপাল সেবা করি, বাড়িতে ওই গোপালের পুজো করি, আবার বেড়াতে গেলে দরজা বন্ধ করে ওইভাবে রেখে যাই, গোপাল অভুক্ত থাকে, এটা অপরাধ হয়। সেই বাড়িতে গোপাল অবস্থান করে না। গোপালের সেবা যদি প্রাণ প্রতিষ্ঠিতই করেন, তবে প্রথমত হচ্ছে বাড়িতে যে ব্যক্তি পুজো করবে তার সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হয়, দীক্ষা নিয়ে তারপরে গোপালের সেবা করতে হয় এবং অষ্টকালীন ভোগ দিতে হয়। তা না হলেও কমপক্ষে করে হলেও 5 বেলা ভোগ দিতে হয়। এবং যদি কখনো বেড়াতে যান, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সেই বিগ্রহকে আপনাদের সাথে নিয়ে যেতে। সেই বাড়িতে গিয়ে যেখানে যাবেন সেখানে গোপালের বিগ্রহ নিয়ে সেই বাড়িতে বসে গোপালের পুজো করবেন। এবং বলা হয়েছে জন্মাষ্টমীতে কখন মূল পুজো করা হয়। সারাদিনে তো আপনারা পুজো করবেনই, সকাল দুপুর সন্ধ্যা, এবং যথাসময়ে ভোগ অর্পণ করবেন, নিবেদন করবেন। কিন্তু কথা হচ্ছে মূল যে পুজো ভগবান শ্রীকৃষ্ণের, সেটা কখন করা হয়? মনে রাখবে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন রাত্র 12টার সময়, গভীর রাত্র, যোগনিদ্রায় সবাই শয়ন করা ছিল, কেউ বুঝতে পারেনি দরজা খুলে গিয়েছে। তখন বসুদেব সেই তার কৃষ্ণকে, পুত্রকে তিনি নন্দালয়ে রেখে এসেছিলেন। এবং এই সময় রাত্র 12টার সময়ে প্রত্যেকের উচিত অভিষেক করা। জন্মাষ্টমী ব্রত করে দুইটা কাজ অবশ্যই করবে। প্রথমত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা পাঠ এবং শ্রবণ করবে। দ্বিতীয়ত হচ্ছে ভগবানের অভিষেক করবে অবশ্যই। ভগবানের পুজো, মূল পুজোটা করা হয় কখন? সেটি হচ্ছে সেই গভীর রাত্রে, রাত্র 12টার সময়, মধ্যরাত্রিতে। এই সময় পর্যন্ত প্রত্যেককে বলবো আপনারা নির্জলা ব্রত করবেন যদি পারেন। সকলেরই নির্জলা ব্রত করা উচিত। এবং এই অভিষেক কিভাবে করতে হয় আমরা ইতিপূর্বে ভিডিওতে আলোচনা করেছি, যারা দেখেছেন তারা তো জানেন কি মন্ত্র লাগে, সংকল্প মন্ত্র কি। তো এই অভিষেকের পরে আপনারা অনুকল্প প্রসাদ পেতে পারেন, ফল মূল জল আদি গ্রহণ করে আপনারা ব্রত এই অনুকল্প প্রসাদ পেতে পারেন। তবে এই সময়েও কিন্তু সেই পিঠাপুলি প্রসাদ গ্রহণ করা যাবে না। এবং মূল পুজো করা হয় রাত্র 12টার দিকে। ভগবানের পুজোয় কি গঙ্গা জল লাগে? এই প্রশ্নটা আরেকজনে করেছেন যে আমরা ভগবানের যে পুজো করি সেই পুজোয় গঙ্গা জল দিতে হয় কিনা। মনে রাখবে দুইটা জিনিস ভগবানের পুজোয় আবশ্যক। প্রথমত হচ্ছে তুলসী পত্র, তুলসী পত্র ছাড়া ভগবান কোনো পুজো গ্রহণ করে না। দ্বিতীয়ত হচ্ছে গঙ্গা জল, গঙ্গা জলবিহীন কিন্তু ভগবানের পুজো সম্পূর্ণ হয় না। কিন্তু কথা হচ্ছে আমরা যে জল ব্যবহার করি সেটা তো গঙ্গা জল নয়, না, সেখানে গঙ্গা দেবীকে আহ্বান করতে হয়। ওম নমো, এই মন্ত্রটা প্রায় সকলেই আমরা জানি, সেটা হচ্ছে গঙ্গা দেবীকে আহ্বান মন্ত্র। ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রে সপ্ত সমুদ্রকে আহ্বান করে সেই জল দিয়ে ভগবানের পুজো করা হয়। তো অবশ্যই গঙ্গা জল ভগবানের পুজোয় ব্যবহার করতে হয়। এবং ঔষধ খেতে পারবে কিনা? যত প্রথমেই আমরা বলেছি অবশ্যই ঔষধ সেবন করা যাবে একাদশীর দিন, মানে এই একাদশী কেন, যে কোনো ব্রতের দিনে, তেমনি অষ্টমীতেও এই জন্মাষ্টমী ব্রতেও ঔষধ সেবন করা যাবে। এবং এই ব্রতের ফল কাউকে অর্পণ করা যাবে? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো আপনার বাবা মা মৃত্যুবরণ করেছে, অথবা আপনি কারো উদ্দেশ্যে, আপনার সন্তান দূরে রয়েছে, আপনি ব্রতটা পালন করলেন, কিন্তু সেই ব্রতের যে পুণ্য ফল সেটি আপনি সেই ব্যক্তির উদ্দেশ্যে অর্পণ করতে চান, এটা করা যাবে কিনা, শাস্ত্রের বিধান কি? অবশ্যই করা যাবে। এবং এরকমটা যদি করা হয়, যার উদ্দেশ্যে সেই ব্রতের ফল অর্পণ করা হবে তার সেই সমস্ত পুণ্য সেই ব্যক্তির উপরে গিয়ে, মানে সেই ব্যক্তির জীবনে ভোগ হবে। তো বলা হয়েছে এরকম অবশ্যই মানে পুণ্যফল অপরকে অর্পণ করা যায় কিন্তু যে কোনো ব্রত করে। তো সেই জন্মাষ্টমী ব্রত করে যদি পুণ্যফল অর্পণ করতে চান, তার নিয়মটা কি? নিয়ম হচ্ছে আপনারা জন্মাষ্টমী ব্রত করার পরের দিনে যখন পালন করবেন, যেমন সোমবারের 26শে আগস্ট আমরা সবাই ব্রত করব, 27শে আগস্ট সকালবেলা পালন করার আগে ভগবানের চরণে তুলসী পত্র দিয়ে পুষ্প দিয়ে এই মন্ত্রটা উচ্চারণ করতে হয়, ইদম জন্মাষ্টমী ব্রত। ভালো করে শুনে নেন, ইদম জন্মাষ্টমী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য, মানে সেই ব্যক্তির যে গোত্রের, আমি যেমন কাশ্যপ গোত্রস্য অমুক নাম, যে ব্যক্তির নাম সেই নামটা বলবেন, তারপরে শ্রীকৃষ্ণ চরণম অর্পণমস্তু, এভাবে বলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্প অর্পণ করে ভগবানের কাছে প্রার্থনা করবেন। এবং বাংলায়ও বলবেন ভগবানকে, হে প্রভু, আমি যেই ব্রতটা করলাম এই সমস্ত ফল আমার সন্তানের উদ্দেশ্যে বা আমার বাবা মার উদ্দেশ্যে অর্পণ করতেছি, তুমি তাকে কৃপা করো। এভাবে করে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন। সবশেষে একটা প্রশ্ন হচ্ছে, জন্মাষ্টমীর দিনে আমরা তো ব্রত করব, এই দিনে প্রত্যেকের ব্রত করা উচিত, কিন্তু কথা হচ্ছে সেই দিনে আমরা যদি ব্রত করি ভগবানকে তাহলে অন্নভোগ দেওয়া যাবে কিনা? কেননা আমরা তো অন্ন সবজি গ্রহণ করব না, তাহলে ভগবানকে কি এই অন্ন সবজি ভোগ বা অন্নভোগ দেওয়া যাবে কি? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। ভগবান কিন্তু ব্রত করে না, ভগবানের জন্য বাধ্যবাধকতা নেই, বরঞ্চ এই দিনে ভগবানকে বেশি বেশি ভোগ দেওয়া হয়। 56 প্রকার ভোগ কৃষ্ণকে দেওয়া হয়। শুধু 56 প্রকার নয়, অনেক পিঠাপুলি করে, অনেক মানে মানে ভালো ভালো প্রস্তুত করে খাবার, তারপরে ভগবানকে বিশেষভাবে ভোগ অর্পণ করা হয়। সেজন্য বলবো আপনি অবশ্যই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে বিশেষ একটা ভোগ অর্পণ করুন। ভগবানের অনেক প্রিয় খাবার রয়েছে, সেগুলোর মধ্যে একটা ভোগ আপনি ভগবানকে অর্পণ করতে পারেন। কিন্তু আমরা সেই প্রসাদ ওই দিন গ্রহণ করব না, পরের দিনে সবাই পারণ হিসেবে সেই প্রসাদ গ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে জন্মাষ্টমী ব্রত প্রসঙ্গে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।